আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ হালুয়াঘাট ভাইয়া।
ও, আপনার নাম কি?
ফারজানা।
তো ফারজানা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই বলে তো প্রতিবেদনের নাম দিতে আসছি ভাইয়া।
ও, তো আপনার বয়স কত?
আঠারো।
ও, কাজ টাজ করেন না বাড়িতে থাকেন?
না, আগে ওই আম্মু কাজ করে তো, আগে লেখাপড়া করতাম, এখন লেখাপড়া করি না তো, তো ভাবনা আছে যে মনের মানুষ একটা পাইলে
ও, তো আপনার পরিবারে আছে কে কে?
জীবন সাথী করব।
কয়জন আপনার পরিবারের সদস্য?
আমরা দুই বোন।
ও, ভাই নাই?
না, ছোট ভাই নাই।
ও, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
না ভাই, আমার তো টাচ মোবাইল নাই, আমার কত বাটা মোবাইল, এই মোবাইল এই সিমে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে মায়া লাগে, আপনাকে ফোন দিব, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।